শুভ সকাল বন্ধুরা। দেখুন আজকে সকালে সকালে চলে এসেছি ছাতুর শরবত করতে। কার কার ছাতু শরবত অবশ্যই একটু কমেন্ট করবেন। তো এখন কাজে যাবেন দেখুন, তার জন্য ছাতুর শরবত করে দিলাম। এখন কিন্তু আর চা খেতে পছন্দ করছেন না সকালে, তার জন্য ছাতু শরবতটা দিয়ে দিলাম। তো দেখুন এখন চলে এসেছি রুটি করতে, রুটি আর তরকারি। যেহেতু তারা দুজনই কলেজে যাবে, দুই বোন কলেজে যাবে, তাদের মতন করব। আর পিউ তো খাবে একটা, এরাও বেশি করে খায় না, দুটো দুটো খায়। তো যাই হোক, এটা কিন্তু পরে আমি রুটি করছি না, তার আগে করেছি কিন্তু আপনাদেরকে দেখাতে ভুলে গেছি। তো যাই হোক, মেজো মেয়ে একটু দেরিতে যাবে। তো দেখুন এখনও রুটি করে নিচ্ছি। সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। দেখুন বন্ধুরা, রুটি তরকারি করলাম আর এই যে দিয়ে দিলাম। যারা নতুন দেখছেন আমার মমতা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। জল চলে এসছে, এখানে সব কটা বোতল আমি ধুয়ে জল ভরেছি, এক্সট্রা জলও নিয়ে নিয়েছি। তো দেখুন এখন নিজের জন্য একটু ছাতু শরবত করলাম। অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা কারা কারা ছাতু শরবত ভালোবাসেন। এই কথাটা আমি দুবার জানালাম। তো দেখুন এখানে আমি বিছানা তুলব, তার জন্য আমি এখানে চাদর গুছিয়ে নিয়েছি আর একদম পাতলা একটা চাদর পাতিয়ে দিলাম। এখন চলে এসেছি একটু চা করতে। তার মাঝে মাঝে আলাদা কাজও করেছি যেটা আপনাদেরকে শেয়ার করিনি। আর এখানে দেখুন দুপুরে রুটি করছি। ভাবলাম যে মা মেয়ে খাবো আর মাছ বার করব। তারপরে রুটি করে গ্যাস পরিষ্কার করে একদম চলে এসেছি বাসনগুলো ধুইতে। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। তো দেখুন সবকটা বাসন ধুয়ে নিচ্ছি। এখন ভিডিও বড় হওয়ার জন্য আমরা কেটে কেটে ভিডিও দিচ্ছি। তো দেখুন এখানে পিউর জন্য রুটি তরকারি দিয়েছি স্কুলে, আর পিউ এখানে রুটি খাচ্ছে, দেখেছেন কতটুকু।
চলে এসেছি বন্ধুরা সকালের কাজ সেরে, এখন পিউকে নিয়ে যাব আর পুজো দিয়ে দিয়েছি। তো দেখুন পিউ এখানে খাচ্ছে, পিউ টিফিন রেডি করে দিয়েছি।
আর পিউকে দেখালাম না, যেহেতু সে ইউনিফর্ম পরেনি, টেপ জামা পরে খেতে বসে আছে, তার জন্য পিউকে দেখালাম না। এখন বলছি তো আবার হাসছে। তো বন্ধুরা দেখুন, জাস্ট বৃষ্টি আসা আসার সম্ভাবনা ঠিক রোজে স্কুলে যাওয়ার সময়। এখন ভিজে কাপড়গুলো তুলে নিই, আর কাপড় ধুয়ে নিয়েছি। গণেশ পুজোর কিছু সাফ সাফাই আছে, তো ঘর দুয়ার তো এমনিই পরিষ্কার আছে আমার, তবুও যেটাকে একটু না করলে হবে না। তো যাই হোক, ছোটো ছোটো করছি। পর্দা ফর্দাগুলো সব ধোয়া হয়ে গেছে আবার, যেহেতু এইগুলোতে আমি কোনো টাইম দেখে কাপড় ধুই না। আমাদের তো বোম্বেতে জানেনই রোজেরই কাপড় ধোয়া, আর বোম্বেতে কেন এখন বলতে গেলে সব দিকেই রোজেরই কাপড় ধোয়া হয়ে গেছে। যেমন আগে দেশের বাড়ি দিকে থাকতো 8 দিনে 10 দিনে বা নোংরা হলেই ধুবে, তাই না? তো এইসব তো এখন আর নেই। তো দেখুন আজকে আমি সব পর্দা ফর্দাও ধুয়ে নিয়েছি, যেহেতু আজকে বুধবার আছে। তো এই এক সপ্তাহ আগেও ধুয়েছিলাম মাঝখানে, তার আগে ধুয়েছি। তো চলুন এখন ভিজে কাপড়গুলো তুলে নিই। আর পিউ তো এখন খাচ্ছে, তো পিউকে ওর জন্য দেখাতে পারলাম না, চুলটা ভিজে আছে পুরো। দেখুন পিউকে স্কুলে নিয়ে যাচ্ছি, বাইরে প্রচণ্ড রোদ, প্রচণ্ডভাবে গরম। পিউকে দেখুন ছাতা নিয়েছে, ছাতা নিয়ে বেরিয়েছে পিউ।
দেখুন এখন কিন্তু যখন তখন বৃষ্টি চলে আসছে। বৃষ্টির এখন কোনো টাইম টেবিল নেই, সব সময় যখন তখন চলে এলে ঘরে কতটা বিরক্তি লাগে বলুন তো। মানে বৃষ্টির কথাই বলছি, যদি যখন তখন ঘরে বৃষ্টি চলে আসে, এই সব সময় কাপড় তুলতে হচ্ছে, কতটা।
দেখুন সন্ধ্যার সময় একটু চা নিয়ে পাঁপড় ভাজা নিয়ে এসেছি। পাঁপড়টাকে আমি কিন্তু তেলে ভাজিনি, দেখতে পাচ্ছেন? পাঁপড়টাকে আমি এইভাবে জ্বালিয়েছি, মানে শুধু তেল না দিয়েই কিন্তু পাঁপড়টাকে পুড়িয়েছি। আর তার সাথে পাঁপড়া। চলে আসুন আমার সকল বন্ধুরা। বন্ধুরা দেখলেন চা নিয়ে এসেছি, পাঁপড়কে পুড়ে নিয়ে এসেছি না ভেজে তেলে, আমার ভালো লাগে এরকম। আর এখন কিন্তু অনেকটা 8:30 পেরিয়ে গেছে, চা খাচ্ছি, যেহেতু ওর বাবা তো কাজ থেকে আসেন, তো তার জন্য দেরি হয়ে গেছে, 8:45, পুরো 9টা বাজে, 9টার সময় চা খাচ্ছি। তো স্কুল থেকে আসার সময় তার বান্ধবীর ঘরে গিয়েছিল, সেখানে গিয়েছিলাম একটু, তো তার ঘরে একটু চা খেয়ে এসেছিলাম। আর তার জন্য এর বাবা এলে তো চা খাই। আর প্রচণ্ড পরিমাণে গরম, এত গরম আর কি বলার আছে। তো এক জায়গায় গিয়েছিলাম, সেখানে ভিডিও করিনি, আমি কাপড়গুলো সব সেলাই করতে দিয়েছিলাম, সেগুলোকে নিয়ে এলাম। তো এসে এই যে চাটা খাচ্ছি, এখন রান্না করতে হবে, অনেকটা রাত হয়ে গেল। সঙ্গে থাকুন। তো বললাম না চা পাঁপড় ভাজা, দেখুন সঙ্গে থাকুন। প্রচুর গরম, প্রচুর, ফ্যান বন্ধ করে দিলে তো কথা বলাই যাবে না, এত পরিমাণে গরম।
দেখুন একদম বসিয়ে দিয়েছি এখানে, পাশে দুধটা গরম করে নিচ্ছি। আর মাঝে মাঝে যেই ভিডিওগুলো করেছি আপনাদেরকে শেয়ার করিনি বন্ধুরা। কুকার সিটি মারছে, তারপরে দেখুন এখানে পানিপুরি। দেখুন আমি কুকারে আলু সেদ্ধ দিয়েছিলাম আর বসে গেছি একদম বাঙালির পানিপুরি বানাতে, দেখেছে?
কার কার পছন্দ অবশ্যই জানাবেন। এখানে আবার দেখিয়ে দিচ্ছে, মানে ভাজা মশলা আছে, তো দেখে জিভে কি জল আসছে। আবার রাতে রুটি তরকারি খাওয়া হলো, সেইভাবে কেউ খায়নি যেহেতু পানিপুরি খেয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।